আরে ভাই, আমার বউ প্রেগন্যান্ট, আমার বউর বাচ্চা হবে, আমার বউর ডেলিভারি, আমার বউ যাইতে দিচ্ছে না।
মন্দিরে গিয়ে
তোর গাড়ি ভাঙিয়ে ফেলাবো, তোর গাড়ির দল ক্ষমতায় আসুক, মন্ত্রী ঠাপানের টাইম নেই, এমপি ঠাপানের টাইম নেই। জনগণ, আমি আমার রাস্তায় আমি চলবো, আমার রাস্তায় কোনো ভিআইপি টাইম নাই।
রাস্তা জাম এই রাস্তা।
এ দাঁড়াও, এই দাঁড়াও, এই দাঁড়াও, মন্ত্রী আসতেছে, গাড়ি যাওয়া যাবে না, গাড়ি যাওয়া যাবে না।
এ ভাই, আমার বউ প্রেগনেন্ট ভাই, হাসপাতালে ভাই।
বউ প্রেগনেন্ট থাক আর যাই থাক, আমাদের মন্ত্রী আসতেছে, মন্ত্রী।
এ ভাই ভাই চলো চলো চলো।
এই না না না
আরে ভাই দেখেন ভাই, বউ প্রেগনেন্ট ভাই, কিছুক্ষণের ভিতরে ডেলিভারি হবে ভাই আমার।
ভাই, আমাদের মন্ত্রীর গাড়ি আসতেছে, মন্ত্রী।
ভাই ভাই
আমাদের এই রাস্তা ক্লিয়ার করো, রাস্তা ক্লিয়ার করো ভাই, কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না, এই ক্লিয়ার করো, সাইড করো, সাইড করো।
ভাই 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 ধরছি ভাই। এ ভাই ভাই ভাই, আমার বউ প্রেগনেন্ট ভাই, ভাই আমার বউ প্রেগনেন্ট।
না ভাই, মন্ত্রীর গাড়ি আগে। এই এই তুমি পিছাও না কেন? গাড়ি পিছাও।
গাড়ি টানো ভাই, আমার বউ প্রেগনেন্ট, রাস্তার উপরে ডেলিভারি।
আরে পিছাও গাড়ি,
ভাই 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 ধরছে আমার বউ।
কোনো কাজ হবে না। এই ধরো, ধরো, ধরো।
এ ভাই, এবার টানো টানো গাড়ি টানো, তুমি গাড়ি টানতে
ভাই, সামনে গেলে গাড়ি ভেঙে গেলে ভাই,
এই পিছাও, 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 পিছাও।
গাড়ি ভেঙে গেলে
না বুঝো তাড়াতাড়ি।
এই মন্ত্রীর গাড়ি আসতেছে, মন্ত্রীর গাড়ি আসতেছে। এই গাড়ি পিছাও, গাড়ি পিছাও, গাড়ি পিছান।
আরে ভাই, গাড়ি বিষয় মানে
আরে গাড়ি পিছান, তুমি সরান না, এগুলো সরান না। আরে আপনি এটা সরাইতেছেন কেন?
এ সরাবে কোন জায়গা?
না ভাই, মন্ত্রীর গাড়ি আগে যাবে।
কি এর মন্ত্রীর গাড়ি?
আমাদের মন্ত্রীর গাড়ি যাবে আগে।
হ্যাঁ, কোন মন্ত্রীর গাড়ি যাবে আগে? আরে আচ্ছা, কোন মন্ত্রীর গাড়ি যাবে আগে? আমার রোগী আগে যাবে। কিসের মন্ত্রী? কিসের মন্ত্রী? কার মন্ত্রী? আমার রোগী যাবে আগে।
এই মন্ত্রীর গাড়ি সরান, সরান।
আরে ভাই, আমার বউ প্রেগনেন্ট, আমার বউর বাচ্চা হবে, আমার বউর ডেলিভারি, আমার বউ যাইতে দিচ্ছে না। ও তো মন্ত্রীর গাড়ি। কিসের মন্ত্রী? কার মন্ত্রী?
মন্ত্রী সাহেব, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, রাস্তার ভিতরে স্যার দেখেন।
হ্যাঁ,
এটা কি?
কি আমার বউ সরাব মানে কই সরাবে?
সরা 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 সরা, আমার ইমার্জেন্সি মিটিং আছে, সরা।
কই সরাবে? কই সরাবে?
আমার ইমার্জেন্সি মিটিং আছে, তুই সরা।
কিসের মিটিং?
তোরে সরাই দে বলছি।
সরাবো কি লাগিয়া?
এই তোর সরাই বলছি না, তুই সরা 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 সরা।
কিসের সরাবো কেন আমি?
এই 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 তোরা উঠা।
আরে
সরো।
কেউ হাত দিবে না, খারাপ বলাবো।
এই তোর বাপের রাস্তা।
আমার বাপের রাস্তা এটা, আমার দাদার রাস্তা এটা, আমার খালুর রাস্তা এটা, আমার মামার রাস্তা এটা, এই রিকশাওয়ালার রাস্তা এটা।
আমি এই তুই সরা, সরা।
ও সরাবো মানে ওই সামসার বাচ্চারা খায় ফেলাবো একবারে।
এই
কথা কবি না, এক একটা খাই ফেলাবো। আমার বউ প্রেগনেন্ট, আমার বউ বই রয়েছে জায়গা, আর মন্ত্রীর গাড়ি যাবে।
তুই মেডিকেল নিয়ে যা, মেডিকেল নিয়ে যা, মেডিকেল নিয়ে যা।
হ্যাঁ, কোন মেডিকেলে নিয়ে যাবো? মেডিকেল রাস্তা এটা।
আমার জরুরি মিটিং আছে, তোরা কইছি সরা, এটা এটা সরা সরা।
কিসের মিটিং? কোনো মিটিং নাই। তোমাকে মতো মন্ত্রীর মিটিং আমি জানি। সিনেমার নায়িকা করে নিয়া, ক্লাবে নিয়া, বারে নিয়া মদ খাওয়ার ড্যান্স করো, এটা তোমাকে মন্ত্রীর মিটিং, আমি যাবার দেবো না।
তোরা বলছি তুই সরা, আমার গাড়িটা আগে যাইতে দে।
কেন এতক্ষণ কেন সরাতে পারি নাই?
এখন কিন্তু গাড়ির উপর উঠাই দিমু, এখন কিন্তু গাড়ির
হ্যাঁ, গাড়ির উপর দিয়েও দিবি উঠে, তুই গাড়ির উপর দিয়ে উঠে দিবি, তুই মন্ত্রী গাড়ির উপর দিয়ে উঠে দিবি।
উপর দিয়ে উঠাই দিমু কিন্তু তোর উপর। হ্যাঁ, উপর দিয়ে কিন্তু উঠাই দিমু। কি করুম?
এই
এই আমার জরুরি মিটিং আছে। এত কথা হচ্ছে কেন তুই?
হ্যাঁ, এত কথা রাইট আছে আমার, আমার কথা রাইট আছে, তাই কথা কই আমি।
এত কথা হচ্ছে কেন? এত কথা হচ্ছে কেন?
তুমি কিসের মন্ত্রী? কার মন্ত্রী? তোমার কেডা মন্ত্রী বানাইছে? কেডা মন্ত্রী বানাইছে তোমার? তাই কও।
তোরে বলছি তুই এটা সরা, আমার রাস্তা ক্লিয়ার কর।
আমি সরাবো না।
আমার ভ্যাট ট্যাক্সের টাকা দিয়ে এই রাস্তা তৈরি হয়েছে, এই বেটার ভ্যাট ট্যাক্সের টাকা দিয়ে রাস্তা তৈরি হয়েছে, এই জাম বিক্রি করে এই জামালার ভ্যাট ট্যাক্সের টাকা দিয়া ওই সব রাস্তা তৈরি হয়েছে।
এই সরা সরা সরা।
এই রাস্তা মসি মেথরের ভ্যাট ট্যাক্সের টাকা দিয়ে তৈরি হয়েছে। আমার ভ্যাট ট্যাক্সের টাকা দিয়া ফকিন্নির বাচ্চা তোরে বেতন দেয় মন্ত্রী গো, আমার ভ্যাট ট্যাক্সের টাকা দিয়া ফকিন্নির তুই পাঞ্জাবি পড়ছিস কি?
এই তোরে বলছি তুই সরা, আমার মিটিং আছে, সরা, জরুরি মিটিং আছে, জরুরি মিটিং আছে।
না সরালে কি করবি? না সরালে কি করবি? না সরালে কি করবি?
না না সরলে ওর উপর তো উঠাই দিমু গাড়ি, উঠাই দিমু গাড়ি, উঠাই দিমু গাড়ি, উঠাই দিমু।
ওর উপর দিয়ে কি উঠে দিবি? গাড়ি উঠে দিবি? তুই গাড়ি উঠে দিবি ওর উপর দিয়া।
এই এই
তোর গাড়ি ভাঙ, তোর গাড়ির
সর
সর।
সর সর
কেসে সর ভাঙবাবি, সর বসালা, সর সর।
সর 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 সর।
আমি সরাবো না, আমি সরাবো না। জনগণ খেপলে বুঝছিস, জনগণ তোর পক্ষে না আমার পক্ষে দেখবো।
তোরে আমি বলছি তুই এখন সরা।
এই আমার বউ প্রেগনেন্ট, আমার বউ প্রেগনেন্ট, হাসপাতাল নিয়ে এসেছিলাম। ও ভিআইপি, ও মন্ত্রী আসতেছে জায়গা, রাস্তা বন্ধ করে দিয়েছে। আমার বউ বাইসে আছে মরে গেছে আমি জানি না। তাহলে ওর গাড়ি কি যাইতে দেওয়া যাবে? আপনারা কার পক্ষে? আপনারা কি? হ্যাঁ, ও কি আপনার আমার ব্যাট ট্যাক্সের টাকা দিয়ে বেতন নেয় না? আপনার আমার ব্যাট ট্যাক্সের টাকা দিয়ে গাড়ি কিনছে না? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে ভাই, ভাই ভাই শোন শোন শোন, তোর রুগী আগে মেডিকেলে নে, ঠিক আছে?
না, তুই এই অন্যায় করলি কেন?
না না তোর রুগী আগে মেডিকেল, তোর রুগী আগে মেডিকেল নে।
আমাকে দেশের মন্ত্রী আমরা রাখছি বেতন দিয়ে, আমাকে গোলাম, ওরা আমাকে চাকর। মন্ত্রী, এমপি, চেয়ারম্যান, মেম্বার আমাকে চাকর। সরাবো না তো, সরাবো না তো।
আচ্ছা ঠিক আছে, তোর রুগী উঠা গাড়িতে উঠা,
লাইভ চলতেছে প্রত্যেকটা ক্যামেরায়, আমি শিক্ষা দেবো, তারপরে তোমার গাড়ি আমি ভাঙবো, জনগণ ভাঙবে, তোমার জুতার মালা দেবে, তোমার জন এই চামচার বাচ্চারা, এই জনগণ তোকে খাই ফেলাবে এখন।
তোর রুগী উঠা, তোর রুগী উঠা, তোর না না ঠিক আছে, ঠিক আছে, তোর ঠিক আছে। না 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 দাঁড়া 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 দাঁড়া, এই দাঁড়া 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 দাঁড়া।
না, এই জনগণ কি গো, কি গো, জবাব দেবে না। জানিস তো জনগণ আপনি কি কান ধরে উঠবাস করা লাগবে তোর বাবু। আপনারা কি কর? হ্যাঁ, এই মন্ত্রীর কান ধরে উঠবাস করা লাগবে, নাকে খড় দেওয়া লাগবে, তারপরে জবাব দেবে। না হলে এই দেশে দেখছি আমরা আমাকে রুগী মারা যায়, ছোট বাচ্চা ছটফট করে মারা যায়, প্রেগনেন্ট মহিলা মারা যায়, কিন্তু মন্ত্রী সামান্য একজন মন্ত্রীর পিএস, একজন নেতা, একজন কর্মী, একজন চেলাবেলা, এই চেলাবেলা আসলো মনে করেন যে প্রোটোকল, প্রোটোকলের মায়ের বাপ, ভিআইপির মায়ের বাপ। সব কান্দর কান্দর, তোর মায়ের বাপ, তোর মন্ত্রীর গোষ্ঠী হবে কান্দর, মন্ত্রীর মায়ের বাপ।
আচ্ছা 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 ঠিক আছে, ঠিক আছে,
এই দেশে কোনো মন্ত্রী ঠাপায় না জনগণ, জনগণের টাকা দিয়ে মন্ত্রী চলে, মন্ত্রীর টাকা দিয়ে জনগণ চলে না। কান্দর, তুই কান্দর, কান্দর, শালার পর শালা কান ধরবি না, তোর গাড়ির গোষ্ঠী বেশি খাবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
কান্দর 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 কান্দর, এই চামচাগুলো কই গেল, চামচাগুলো কই?
না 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 ধরতেছে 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 ধরতেছে।
কান্দর সবগুলো, কান্দর।
কান্দর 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 কান্দর।
আচ্ছা।
আর রাস্তা বন্ধ করবি আর?
না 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 না, আর বন্ধ করব না, আর বন্ধ করব না।
হ্যাঁ, কান্দর, উঠবস কর, উঠবস কর। হ্যাঁ, কান্দর, উঠবস কর। রাস্তা বন্ধ করবি আর?
না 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 না, আর বন্ধ করব না, না না, আর না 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 না,
এই মন্ত্রী চামচামি করবি আর? চামচামি করবি আর? চামচামি করবি আর? আজ থেকে যতদিন এই দেশ থাকবে, যেই দল ক্ষমতায় আসুক, মন্ত্রী ঠাপানের টাইম নেই, এমপি ঠাপানের টাইম নেই।
রাস্তা জাম হয়ে গেছে,
জনগণ আমি, আমার রাস্তায় আমি চলবো, আমার রাস্তায় কোনো ভিআইপি টাইম নাই, কোনো ভিআইপির খাওয়া নাই, রাস্তা আমার চলবো আমি।
রাস্তা জাম হয়ে গেছে, এই রাস্তা জাম হয়ে গেছে।
এই বেরিয়ে যা এবার, যা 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 শালা যা। এই তোর গাড়িতে আমার বউ যাবে, তুই হাইটে যাবি, এই তুই অটোতে যাবি, তুই অটোতে যাবি।
আচ্ছা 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 আচ্ছা, উঠো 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 উঠো,
হ্যাঁ উঠাও উঠাও, আমার বউ আর গাড়িতে হাসপাতালে যাবে, আর মন্ত্রী অটোতে যাবে।
চেয়ারটা দাও।
দেশে সংস্কারের কাজ চলছে ঠিক আছে, কিন্তু আমার মতে এই যে ঘটনাটা আপনারা দেখলেন, এই ঘটনায় কিন্তু আমরা সবাই জর্জরিত। এইভাবে কিন্তু যারা নেতা হয়, এমপি হয়, মন্ত্রী হয়, তারা কিন্তু আমাদের জনগণকে এইভাবে এইভাবে কিন্তু পেশে মারে। তারা কিন্তু আমাদের জনগণকে মোটেও মূল্যায়ন করে না। এই বিষয়টা নিয়ে সবার আগে সংস্কার হওয়া উচিত। আপনারা কে কে আমার কথায় একমত কমেন্ট করে সাথে সাথে আপনারা জানান।